করতে পারবেন। তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। হ্যাঁ, তো আমরা জানি হচ্ছে যে বাংলা ভাষার সাহিত্য, বাংলা ভাষা এবং সাহিত্যের তিনটা যুগ আছে। তো আমাদের সেই তিনটা যুগের তিনটা যুগকে ভাগ করা হয়েছে হচ্ছে আপনার প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো আমরা জানি যে হচ্ছে প্রাচীন যুগটা শুরু হয়েছিল হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে, অর্থাৎ সপ্তম শতক থেকে হচ্ছে অর্থাৎ বারোশো, অর্থাৎ দ্বাদশ শতক শতাব্দী পর্যন্ত। এটা হচ্ছে আমাদের প্রাচীন যুগ। এটা আবার কয়েকটা মতভেদ আছে। তো সে মতভেদের মধ্যে হচ্ছে আপনার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে হচ্ছে প্রাচীন যুগ শুরু হয়েছিল ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত মূলত হচ্ছে ছিল, এটা হচ্ছে আমাদের প্রাচীন যুগ। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি প্রাচীন যুগকে ভাগ করেছেন হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো, অর্থাৎ অধিকাংশ মনীষী এটাকে বলে থাকেন যে হচ্ছে প্রাচীন যুগ সপ্তম শতক থেকে হচ্ছে শুরু হয়েছিল। তো আমরা আজকে হচ্ছে সেই প্রাচীন যুগ পড়ব, যে প্রাচীন যুগের মূলত কথা বলি, সেটা হচ্ছে যে প্রাচীন যুগের মধ্যে এখানে আমাদের যে বিসিএস এর প্রাচীন যুগ এবং মধ্যযুগ, মধ্যযুগ এই দুইটা যুগের জন্য হচ্ছে এখানে পাঁচ মার্কস বরাদ্দ আছে। হ্যাঁ, অর্থাৎ আমাদের বিসিএস এর জন্য হচ্ছে প্রাচীন যুগ এবং মধ্যযুগ এই দুইটা মিলে হচ্ছে পাঁচ মার্কস বরাদ্দ আছে। পাঁচ মার্কস অনেক মার্কস, কিন্তু দেখা যাচ্ছে যে বেশি একটা এফোর্ট দেওয়া লাগে না, মোটামুটি একটু নিয়মিত যদি আমরা চর্চা করি তো দেখা যাচ্ছে যে পাঁচ মাস মার্কসের আমরা পাঁচ মার্কসই পেতে পারি। তো আমরা হচ্ছে আজকে মূলত প্রাচীন যুগ নিয়ে একটু আমরা কথা বলবো, যে প্রাচীন যুগের যে সাহিত্য, প্রাচীন যুগের মানে কেমন কোন কোন ধরনের সাহিত্য ছিল, সেই মূলত সাহিত্য আমরা আলোচনা করব। আমরা সবাই মূলত জানি হচ্ছে যে আমাদের বাংলা ভাষার যে প্রাচীন গ্রন্থ, অর্থাৎ প্রাচীন বাংলা ভাষায় লেখা যে গ্রন্থ, সেটাকে বলা হয় হচ্ছে চর্যাপদ। বাংলাতে যেটাকে বলা হয় চর্যাপদ। এখন এই চর্যাপদ মূলত হচ্ছে যে চর্যাপদটা কি? হুম চর্যাপদ হচ্ছে মূলত হচ্ছে এক ধরনের কবিতা বা গানের সংকলন। আমরা বলি যে চর্যাপদ হচ্ছে কবিতা এবং গানের সংকলন। এই চর্যাপদের লেখক ছিল কারা? চর্যাপদের লেখক ছিলেন হচ্ছে বৌদ্ধ সহজিয়াগণ, অর্থাৎ অর্থাৎ বৌদ্ধ সাধকগণ ছিলেন হচ্ছে এই চর্যাপদের প্রণেতা, অর্থাৎ লেখক ছিলেন। এই যে সাধক লেখক, মূলত এই চর্যাপদের যারা লেখক ছিলেন তারা সবাই মূলত হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। অর্থাৎ চর্যাপদের একটা অন্যতম উদ্দেশ্য ছিল কিন্তু সেটা হচ্ছে যে মানে ধর্মতান্ত্রিক যে একটা উদ্দেশ্য ছিল চর্যাপদ লেখনের মাধ্যমে। আমরা যে চর্যাপদের যে পদগুলো আমরা জানি বা মাঝে মাঝে যে যে পদগুলো আমরা পড়ি, ওর প্রত্যেকটা পদেরই কিন্তু একটা গুরু রহস্য রয়েছে। সে রহস্যগুলো মূলত হচ্ছে যে বৌদ্ধ ধর্মতান্ত্রিক, হ্যাঁ, অর্থাৎ মূলত বৌদ্ধ ধর্ম প্রচারের লক্ষ্যে কিন্তু এই চর্যাপদ লিখিত হয়েছিল। এই চর্যাপদটা হচ্ছে আমাদের এই চর্যাপদ সাধারণত প্রশ্ন আসে যে চর্যাপদের লেখক কারা ছিলেন, চর্যাপদ কোথায় আবিষ্কৃত হয়, কে আবিষ্কার করেন, হ্যাঁ, চর্যাপদের ভাষা কি ছিল, চর্যাপদের যারা লেখক তাদেরকে কি বলা হয়। তো মূলত এই সব টাইপের প্রশ্নগুলাই হচ্ছে মূলত আসে। তো এই চর্যাপদ মূলত হচ্ছে যে উনিশশো উনিশশো সাত সালে আমাদের এই চর্যাপদ গ্রন্থ হচ্ছে আবিষ্কৃত হয়। হুম অর্থাৎ এটার যে তথ্যটা পাওয়া যায় সেটা হচ্ছে উনিশশো সাত সালে আমরা যে জানতে পারি যে আমাদের বাংলা ভাষার যে গ্রন্থগুলো আছে, তো এর মধ্য থেকে সব থেকে প্রাচীন যে গ্রন্থ সেটা হচ্ছে যে চর্যাপদ। এই চর্যাপদটা উনিশশো সাত সালে নেপালের যে রাজগ্রন্থশালা ছিল, অর্থাৎ রয়্যাল লাইব্রেরি যেটা ছিল, সেখান থেকে হচ্ছে আমাদের এই চর্যাপদটা উদ্ধার করা হয়। হ্যাঁ, সরি, আবিষ্কার না, এটা হচ্ছে উনিশশো সাত সালে নেপালের রাজগ্রন্থশালা যেটা, অর্থাৎ রয়্যাল লাইব্রেরি থেকে হচ্ছে মূলত চর্যাপদটা উদ্ধার করা হয়। এই আমাদের চর্যাপদটা উদ্ধার করেন, আমাদের চর্যাপদটা উদ্ধার করেন হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি মূলত আমাদের এই চর্যাপদটা উদ্ধার করেন এবং এটা উনিশশো সাত সালে হচ্ছে উনি উদ্ধার করেন। হুম এটা উনিশশো ষোলো সালে বঙ্গ সাহিত্য পরিষদ থেকে এটা প্রকাশিত হয়। সেটা কি নামে প্রকাশিত? সেটা হচ্ছে যে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ হুম বৌদ্ধ দোহা গান ও দোহা নামে, ঠিক আছে। এটা বঙ্গ সাহিত্য পরিষদ থেকে উনিশশো সাত সালে এটা প্রকাশিত হয়, হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে, ঠিক আছে। তো মূলত হচ্ছে যে আমাদের এই যে চর্যাপদ যারা লিখেছিলেন, আমরা কিছুক্ষণ আগে যেটা বললাম সেটা হচ্ছে যে যারা লিখেছিলেন এইসব মনীষীগুলো ছিল হচ্ছে মূলত বৌদ্ধ ধর্মের, অর্থাৎ বৌদ্ধ ধর্মের অনুসারী তারা ছিলেন এবং তাদেরকে সম্মানার্থে যে আমরা পা ব্যবহার করা হতো, হ্যাঁ, তাদের সম্মানার্থে নামের নামের পর পা ব্যবহার করা হতো, ঠিক আছে। যেমন আমরা কি বলি যে কাহ্নপা, ঠিক আছে, মূল নাম ছিল হচ্ছে কাহ্ন, এই পাটা হচ্ছে মূলত তার সম্মানার্থে এই পাটা ব্যবহার করা হতো। তো আমরা এক নজরে যদি বলি যে আমাদের চর্যাপদ, এটা এটার খবর আমরা জানতে পারি হচ্ছে মূলত উনিশশো সাত সালে। হ্যাঁ, এই সাত সালে হচ্ছে আমাদের মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তিনি উনিশশো সাত সালে এটা নেপালের এটা মূলত হচ্ছে যে নেপালের রাজগ্রন্থশালা যেটা রয়্যাল লাইব্রেরি, সেখান থেকে মূলত উনিশশো সাত সালে উদ্ধার করা হয় এবং এটা উনিশশো ছয় সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটা প্রকাশিত হয়। এখানে কি নামে প্রকাশিত হয় সেটা হচ্ছে বাংলা ভাষায় হাজার বছরের পুরাণ, বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা, এই নামে হচ্ছে প্রকাশিত হয়। তবে এখানে যে চর্যাপদ যখন হরপ্রসাদ শাস্ত্রী যখন উদ্ধার করেছিলেন সেখানে একটি বই ছিল না, সেখানে মূলত হচ্ছে মূলত উনি চারটা চারটা গ্রন্থ উনি উদ্ধার করেছিলেন। তো এই চারটা গ্রন্থ হচ্ছে যে যখন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে যখন উনিশশো ষোলো সালে যখন এটা প্রকাশিত হয় চর্যাপদ নামে, তো তখন মূলত চারটি গ্রন্থের সমন্বয়ে কিন্তু এই চর্যাপদটা প্রকাশিত হয়, যেটা বাংলা ভাষায় মানে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা যে নামে যে বিষয়টি প্রকাশিত হয় সেটাই হচ্ছে মূলত চর্যাপদ। হ্যাঁ, তো সেখানে কিন্তু একটি গ্রন্থ না, সেখানে মূলত হচ্ছে যে হরপ্রসাদ শাস্ত্রীর মূলত চারটা গ্রন্থ, সেখানে তিনি চারটা, এই চারটা গ্রন্থের সমন্বয়ে মূলত হচ্ছে যে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা নামে তিনি যে প্রকাশ করেছিলেন, তার মধ্যে অন্যতম গ্রন্থ ছিল হচ্ছে চর্যা, চর্য বিনিশ্চয় এক নম্বরে, চর্যা, চর্য বিনিশ্চয়, সর্বপাদ দুই নম্বর, তিন নম্বরটা হচ্ছে কৃষ্ণপাদের দোহা, আর চার নম্বরটা ছিল হচ্ছে ডাকার্ণব। এই মূলত চারটি গ্রন্থের সমন্বয়, চারটা গ্রন্থের সমন্বয়ে মূলত হচ্ছে চর্যাপদটা প্রকাশিত হয়। তো সেটার নাম দেওয়া হয় হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা। ঠিক আছে, তো মূলত ঘুরে ফিরে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, তো আমাদের এগুলো হচ্ছে মনে রাখতে হবে। তো আমরা এবার হচ্ছে এক নজরে আমরা একটু দেখে নেব, সেটা হচ্ছে যে চর্যাপদের কিছু মৌলিক প্রশ্ন, আসলে কি কি বিষয়ে প্রশ্ন থাকে, তো আমরা সেই বিষয়গুলো এখন দেখে নেব। তো আমরা এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আসলে কথা বললাম, তো আমরা হচ্ছে এক নজরে আসলে চর্যাপদের থেকে কি কি বা কোন কোন ধরনের প্রশ্ন এসে থাকে আমরা সেটা এক নজরে একটু দেখে নেই। হ্যাঁ, যে তাহলে আমাদের চর্যাপদ সেটা হচ্ছে প্রথম চর্যাপদটা উদ্ধার করা হয় উনিশশো সাত সালে। সেটা কে উদ্ধার করেন? সেটা হচ্ছে উদ্ধার করেন হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ মহামহোপাধ্যায়টা তার উপাধি ছিল, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে তিনি উদ্ধার করেন। এবং সেটা কোথা থেকে উদ্ধার করেন? সেটা হচ্ছে নেপালের রাজ দরবারের যে গ্রন্থশালা অর্থাৎ রয়্যাল লাইব্রেরি থেকে সেটা উদ্ধার করেন। হ্যাঁ, আর মূলত হচ্ছে যে ওইটা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হচ্ছে উনিশশো ষোলো সালে, অর্থাৎ সেটা কত সালে প্রকাশিত হয়? সেটা উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে সেটা প্রকাশিত হয়। কি নামে সেটা প্রকাশিত হয়? সেটা প্রকাশিত হয় হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা নামে। ঠিক আছে, তো আমরা হচ্ছে যে এখন আর কিছু প্রশ্ন, কোন কোন ধরনের প্রশ্ন মূলত আরো আসে সেসব আমরা একটু দেখি। আমি একটু লিখে রাখছি আহ বোঝার সুবিধার্থে, নাহলে দেখা যাচ্ছে লিখতে লিখতে অনেক সময়টা আমাদের বেশি লাগে। তো মূলত হচ্ছে চর্যাপদ হচ্ছে প্রাচীন বাংলার, হুম প্রাচীন বাংলার একমাত্র গ্রন্থ হচ্ছে আমাদের চর্যাপদ। ঠিক আছে, তো এই আর চর্যাপদ অনেক সময় আসে যে আসলে চর্যাপদটা কি, তো চর্যাপদটা হচ্ছে গানের সংকলন। ঠিক আছে, গানের সংকলন। তো চর্যাপদের মূল যে বিষয়বস্তুটা, আসলে চর্যাপদটা যে লেখা হয়েছিল, তো এই চর্যাপদের মূল বিষয়বস্তুটা হচ্ছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। অর্থাৎ বৌদ্ধ ধর্মের যে মানে অন্তর্নিহিত যে কথাগুলো মূলত হচ্ছে যে আমাদের চর্যাপদের মাধ্যমে ওনারা লিখেছিলেন। তো এই যে যারা লিখেছিলেন, অর্থাৎ এই যে চর্যাপদ যারা লিখেছিলেন তাদেরকে বলা হয় হচ্ছে মহাসিদ্ধ। অর্থাৎ এই যে চর্যাকার, হ্যাঁ মানে যারা লিখেছিলেন এই চর্যাপদটা চর্যাকার, তাদেরকে বলা হতো হচ্ছে মহাসিদ্ধ এবং তাদের সম্মানার্থে তাদেরকে পা বলা হতো। যেমন আমরা যে এর আগে একটা উদাহরণ দিয়েছিলাম যে কাহ্নপা, হচ্ছে তাদের পাটা হচ্ছে সম্মানসূচক উপাধি দেওয়া হয়েছিল, মানে সেটা হচ্ছে যারা পদকর্তা তাদের উপাধিটা দেওয়া হয়েছিল সম্মানার্থে পা, ঠিক আছে। তো আমাদের এই যে চর্যাপদ রচনার যে কিছু উদ্দেশ্য থাকে, আমরা তো বলেছিলাম যে এখানে হচ্ছে যে ধর্ম, অর্থাৎ বৌদ্ধের যে ধর্মতত্ত্ব নিয়ে মূলত হচ্ছে আলোচনা করা হয়েছিল। এই গ্রন্থটা লেখা হয়েছিল হচ্ছে যে বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে। হ্যাঁ, তো যারা লেখক লেখক ছিলেন এনার এই চর্যাপদে যারা লেখক ছিলেন তার প্রত্যেকে ছিলেন হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী, ঠিক আছে। তো এই বৌদ্ধ ধর্মাবলম্বীদের অর্থাৎ ওই যে যে সহজিয়াগণ, হুম তাদেরকে মূলত সহজিয়াগণও বলা হতো। এই যে সহজিয়াগণ, তাদের সঙ্গে বর্তমান কিন্তু বাউল সম্প্রদায়ের যেসব লোকজন আছে, সেসব বাউল সম্প্রদায়ের লোকজন, তাদের মধ্যে একটা মিল আছে। অর্থাৎ এই যে চর্যাপদের যারা লেখক ছিলেন তাদের আচার আচরণ সব কিছু এগুলোর মধ্যে মিল পাওয়া যায় কোথায়? সেটা হচ্ছে বাউল সম্প্রদায়ের যারা লোকজন রয়েছেন মূলত তাদের মধ্যে এই চর্যাপদ যারা কর্তা ছিলেন অর্থাৎ যারা লেখক ছিলেন তাদের যে চালচলন আচার আচরণ মূলত সেইগুলো এই বাউল সম্প্রদায়ের মধ্যে পরিলক্ষিত হয়। তো আমরা আসলে মূলত তাহলে কি দেখলাম যে এই চর্যাপদের একটা থিম মোটামুটি আমরা যেগুলো আলোচনা করলাম, ঘুরে ফিরে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষাতে আমাদের এই প্রশ্নগুলো আসে। তো আমরা এই চর্যাপদ থেকে আরও আসলে কি কোন কোন ধরনের প্রশ্ন আসে আমরা সামনের ক্লাসে ইনশাল্লাহ এ বিষয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।